আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের Boeing seven eight seven nine Dreamliner Rajhans. এই বিমানটির মেইনটেনেন্স কাজ চলছে, আপনাকে দেখাচ্ছি। দেখুন, ইঞ্জিন ইঞ্জিনের কভারগুলো খুলে দেওয়া হয়েছে এবং কার্গো সাইডও খুলে দেওয়া হয়েছে। কার্গো সাইডে লোক ঢুকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ পরিচালনা করতেছে। এদিকে ইঞ্জিনের যে যে কভারগুলো খুলে দেওয়া হয়েছে তারও কাজ চলতেছে। অনেক লোক সমাগম, সবাই বিমানটি পর্যালোচনা পর্যবেক্ষণ করার পর ঠিকঠাক থাকলে তারপরে এটাতে টেক অফ এর জন্য প্রস্তুত করবে এবং যাত্রা শুরু করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।